সরকারি শৌচালয়ের জলের কল বিকল হয়ে পড়ে থাকায় দুর্ভোগ পোয়াচ্ছে এলাকার মানুষ। করোনা আতঙ্কে ভুগছে। পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের কদম্বগাছি টাকি রোডের ধর্মতলা মোড়ে, যেখানে প্রত্যেকদিন বহু মানুষের সমাগম, কলকারখানা, দোকানপাট, এছাড়াও bus stand, auto stand, toto stand এবং ভ্যান স্ট্যান্ড রয়েছে। বাস, টোটো, অটো যাত্রী থেকে শুরু করে পথচারী, বাইক আরোহী, সাইকেল আরোহী, বাস, টোটো, অটো চালকদের জন্য একটি মাত্র শৌচালয় রয়েছে। এই শৌচালয়টি তৈরি হয়েছিল বেশ কয়েক বছর আগে জেলা পরিষদের উন্নয়ন খাতের টাকা দিয়ে। বিশেষ করে ধর্মতলা মোড়ে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছেন ট্রাফিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, এমনকি মহিলা ট্রাফিক পুলিশও রয়েছেন, যারা প্রত্যেক দিন এই এলাকায় কর্মরত থাকেন। প্রতিনিয়ত তাঁরা সমস্যার সম্মুখীন হচ্ছেন। শৌচালয়ে সরকারিভাবে কোনো লোক নিয়োগ না করা হলেও স্থানীয় এক ব্যক্তি কাশেম আলী, তিনি দেখভাল করেন এই শৌচালয়ের। এই শৌচালয় থেকে যেটুকু রোজগার হয় সেই অর্থ থেকে শৌচালয়টি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য যা খরচ হয়, তারপর বাকি যৎসামান্য অর্থ তিনি পান। তাতে করে কোনো রকমে চলে যায় কাশেম আলীর। কিন্তু বেশ কিছুদিন ধরেই জলের কল বিকল হয়ে পড়ায় শৌচালয়ের পরিষেবা দিতে হিমশিম খেতে হচ্ছে তাকে। বাইরে থেকে বোতলে করে জল নিয়ে আসতে হচ্ছে। বোতল ভর্তি জলে শৌচকর্ম মিটলেও পর্যাপ্ত পরিমাণে জল না থাকায় শৌচালয় পরিষ্কার পরিচ্ছন্ন করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে তাকে। অস্বাস্থ্যকর পরিবেশে শৌচালয়ের মধ্যে রোগ জীবাণু বাসা বাঁধছে, মশা মাছি দুর্গন্ধ ছড়াচ্ছে। যেভাবে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে, নতুন করে করোনাও থাবা বসাতে শুরু করেছে, তাতে বেশ আতঙ্কিত এলাকার মানুষ। বিকল জলের কলটি মেরামত করতে বেশ মোটা অঙ্কের টাকার প্রয়োজন। নিজের সামর্থ্যে পেরে না ওঠায় স্থানীয় কদম্বগাছি পঞ্চায়েতের প্রধানকে লিখিতভাবে জানিয়েছেন কাশেম আলী। সাধারণ মানুষ যাতে দ্রুত পরিষেবা পেতে পারে সেদিকে লক্ষ্য রেখে পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডলকে লিখিত আবেদন করেন শৌচালয়ের দায়িত্বে থাকা কাশেম আলী। বেশ কয়েকদিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো রকম সুরাহা মেলেনি, এমনটাই জানিয়েছেন কাশেম আলী। এলাকার মানুষ পরিষেবা পেতে দ্রুত কল মেরামত হোক, এই দাবি জানিয়েছেন বিশ্ব দরবারে। শুনুন তিনি কি বলেছেন। কদম্বগাছি থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, বিশ্ব দরবার সংবাদ।
শৌচালয় নিয়ে কি সমস্যা?
সমস্যা, সাব মোটরটা খারাপ হয়ে গেছে, চুরি করে নিয়ে যাচ্ছিলো, পাতা ভেঙে।
আচ্ছা,
এবারে রাত্রিরে তো একটু বন্ধ থাকে, তা ওটা তো ফাঁকে আছে। তা ফাঁকে থাকতে আমি এবার সকালে এসে দেখছি আর জল উঠছে না, সুইচ দিচ্ছি জল উঠছে না। তারপরে মোটামুটি দেখি মোটামুটি বলছে যে খারাপ হয়ে গেছে, মোটর খারাপ হয়ে গেছে। তা আমি সেরকম মিস্ত্রি ফিস্ত্রি দেখালাম, ডাকলাম, দুদিন পরে আসলো, এসে দেখলো, বলো সাব মোটর পুড়ে গেছে, কয়েল জড়ে গেছে।
হুম,
তাই এবার তুললাম, তা তুললাম মোটামুটি তুলতে আর এগুলো এ করতে প্রায় দু হাজার টাকা আমার নিজেরই খরচা হয়েছে। খরচা করে দেখলাম সে মোটর কয়েল জ্বলে গেছে। এখন সেই মোটর সারতে গেলে সাড়ে তিন হাজার টাকা লাগবে। তা আমার এখানে তো সেই পয়সা হয় না, এক টাকা দু টাকা দিচ্ছে, আমার নিজের মজুরি হয় না, আর পরিষ্কার করতে হয়, তাদের পয়সা দিতে হয়, কী একটা অবস্থায় পড়ে গেছি। তাও আমি কলে থেকে জল অন্য রাস্তার ওই পারে কলে থেকে জল এনে এখানে আমি মানুষের উপকারের জন্য আমি জল বয়ে একটা খুলে রেখেছি। তাই এতে আমি পাচ্ছি না।
আপনি আপনি কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, এটা পঞ্চায়েতে প্রধানের কাছে একটা লিখিত জমা দিয়েছি, তো উনি কিছু এখনও কাজ কিচ্ছুই করছে না।
আচ্ছা, কতদিন মতন এরকম জল অবস্থায় জল নেই?
তা আজকে ধরো প্রায় আঠারো পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, কি নাম আপনার?
কাসেম আলী।
শৌচালয়ের জলের কল বিকল হয়ে পড়ে রয়েছে, কি বলবেন?
এই শৌচালয়টা আমাদের ধর্মতলায় ধর্মতলায় আছে। তা বেশ কিছুদিন যাবৎ জলের জন্য নোংরা হয়ে পড়ে আছে। এই শৌচালয়কে ব্যবহার করে যেমন toto stand, auto stand, traffic police, মহিলা ট্রাফিক পুলিশ আছে, বাস স্ট্যান্ড আছে, কিন্তু এর ওপরে এতে মানুষের কোনো চোখ নেই যে এটাকে সারাই করতে হবে। সারাইয়ের জন্য যে এলাকাকে নোংরা হচ্ছে, আর আমরা সবথেকে আতঙ্কে ভয় পাচ্ছি ডেঙ্গু, ম্যালেরিয়া বা এ কীভাবে বাড়ছে, আর করোনা করোনা যার কারণে, আর তার থেকে সর্বোপরি হচ্ছে এর উপরে একটা পরিবারের জীবিকা নির্বাহ হয়, যা ইনকাম হয় সংসার তার চলে। তা মনে হয় আমরা বলবো, আশা করব যে এই কথা শোনার পর পঞ্চায়েত বলুন, প্রশাসনিক বলুন, যদি অবিলম্বে সেরে দিতে পারে তাহলে আমরা এলাকাবাসীও খুব উপকৃত হব।
কি নাম আপনার?
মৃত্যুঞ্জয় দাস।
শৌচালয় নিয়ে কি সমস্যা?
শৌচালয় শৌচালয় নিয়ে সমস্যা হচ্ছে, আমরা এখানে ব্যবসা করি, ব্যবসাদাররা শৌচালয়টা ব্যবহার করি। সরকারের উদ্যোগে একটা এখানে শৌচালয় করে দেওয়া হয়েছে, আমরা ব্যবহার করতাম, কিন্তু আজ দিন দশ বারো ধরে দেখা যাচ্ছে এখানে জলের অভাবে শৌচালয়টা ব্যবহার করা যাচ্ছে না। তাই এই শৌচালয়টা যদি জলের ব্যবহার করে আবার আগের মতন করা যায় তাহলে খুব ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম তীর্থঙ্কর ঘোষ।
Audio Jungle. Audio Jungle.